তো তখনও কিন্তু আমি ছাত্র শিবিরের কেউ না, ঠিক আছে? এই যে আমার যে পরিচয়গুলো, এগুলো সব পরের। ছাত্র শিবির সম্পর্কে আমি প্রথম ডিটেইলস জানি হচ্ছে জেলে যাওয়ার পরে, বোঝা গেছে কি না? তখনও পর্যন্ত আমি ছাত্র শিবিরের কেউ না। জাস্ট তোমরা যদি আমার মানে আমার ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড বা এগুলো যদি চিন্তা করো, আমি মোটামুটি একটা হচ্ছে যে আওয়ামী রেজিমের, আওয়ামী পরিবারের একটা ছেলে, ওখান থেকে উঠে আসছি, ঠিক আছে? আমার ফ্যামিলির সবাই একসময় ভোট দিত আওয়ামী লীগকে, ঠিক আছে? নৌকা মার্কায় ভোট দিত, তারা অন্য কোনো কিছু দেখতো না, কে দাঁড়াইছে না দাঁড়াইছে এটা দেখতো না, বাট তারা ভোট দেওয়ার একসময় দিত আর কি আওয়ামী লীগ। তো ওইরকম একটা ফ্যামিলি থেকে আমি উঠে আসছি। উঠে আসার পরে মেডিকেলে ভর্তি হওয়ার মাত্র 11 দিনের মাথায় আমি জেলে। তো আমার জন্য ফ্রেশার্স রিসিপশন কোথায় হইলো? জেলে, ঠিক আছে? এবং সেখানে আমি ছাত্র শিবির সম্পর্কে জানতে পারি। পরে সেখান থেকে ছাত্র শিবিরের সমর্থক হওয়া, কর্মী হওয়া, পরে আস্তে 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 ছাত্র শিবিরের এই যে যত কার্যক্রম আছে সেটার সাথে আমার সম্পৃক্ত হওয়া। তো আমি মোটামুটি বলার চেষ্টা করব যে কি কারণে আমি একটা আওয়ামী ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলির ছেলে হয়েও কি কারণে আমি হচ্ছে ছাত্র শিবিরের প্রতি আকৃষ্ট হয়েছি, কি কি কারণে আমাকে ছাত্র শিবির আকৃষ্ট করেছে, সেই জিনিসগুলো আমি তোমাদের প্রতি বলার চেষ্টা করব। আমাদের মেডিকেল ক্যাম্পাসগুলোতে আমরা যখন আসি, এক বুক আশা এবং স্বপ্ন নিয়ে আমরা আসি যে আমরা ভালো ডাক্তার হব, মানবিক ডাক্তার হব, বাংলাদেশে বেস্ট ডক্টর হব এবং আমাদের পরিবার, আমাদের সমাজ, আমাদের দেশকে আমরা সার্ভ করব। পাশাপাশি আমাদের জন্য যে দরকার অর্থ, নামডাক, প্রতিপত্তি, সম্মান, এগুলো আমরা অর্জন করব, সেই স্বপ্ন নিয়ে আমরা আসি। কিন্তু আসার পরেই আমাদের ক্যাম্পাসগুলোতে কি হয়, বিগত 15 বছর ধরে আমরা কি দেখেছি, আসার পরেই কিন্তু এখানে আমরা এসে এমন একটা পরিবেশে পড়ে যাই যেখানে হচ্ছে হলের একটা সিটের বিনিময়ে আমাকে হচ্ছে কি করা হইতো, আমাকে হচ্ছে একটা লেবারের মতো খাটানো হইতো। প্রোগ্রাম, ছাত্রলীগের যত প্রোগ্রাম ছিল ধরে ধরে প্রত্যেকটা প্রোগ্রামে কি করা হইতো, নিয়ে যাওয়া হইতো, রাতভর মিটিং করানো হইতো। তোমরা যেহেতু জানো না, সো তোমাদের কাছে এগুলো একটু ইরিলেভেন্ট মনে হবে, ঠিক আছে? পরীক্ষার আগের দিন, আগের রাতেও মিটিং করা হইতো। হ্যাঁ, আমি আমার এক্সপিরিয়েন্স বলবো। আমার যখন ফার্স্ট প্রফের পরীক্ষা, ঠিক আছে, ফার্স্ট প্রফ পরীক্ষা, প্রফ পরীক্ষা কি তোমরা তো টার্ম দিয়েছো না সবাই, টার্ম দিয়ে বুঝতে পারো প্রফ পরীক্ষা কি। তো এটা আমি একটু পরে বলবো প্রফ পরীক্ষার আমার কাহিনীটা কি হয়েছিল। তো আমি যখন জেলে যাই, জেলে যাওয়ার পরে আমি ছাত্র শিবিরের ভাই তখন একটু এড়ায় এড়ায় চলার চেষ্টা করতাম যে কি না কি আমরা হচ্ছে, কারণ মিডিয়া বদৌলতে আমরা নেগেটিভভাবে জানি, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডও যেহেতু খুব একটা এদেরকে পছন্দ করে না, সব একটু এড়ায় এড়ায় চলার চেষ্টা করতেছি, ঠিক আছে, জেলে যাওয়ার পরেও। আর তখন কিন্তু জেল ভরা হচ্ছে যে সব বিরোধী দলমতের লোকজন, বিএনপি, জামাত, ছাত্র শিবির, ছাত্রদল এরা, কারণ হচ্ছে তখনই আন্দোলন চলতেছিল, সবাই জেলে মোটামুটি এরাই, ঠিক আছে। আর অন্য যে অপরাধী টপরাধী এগুলো নাই বললেই চলে। তো তাদের সাথে একটু দেখার বোঝার চেষ্টা করলাম। তো প্রথম আমাকে যে জিনিসটা আকৃষ্ট করলো সেটা হচ্ছে ডিসিপ্লিন। সে জিনিসটা হচ্ছে কি ডিসিপ্লিন। দেখলাম এরা খুবই ডিসিপ্লিন, ঠিক আছে, যে এরা যখন জেলের মধ্যে ওয়ার্ড আছে, আলাদা আলাদা ভাগ করা, যে এখানে এখানে থাকে। তো এক ওয়ার্ডের মধ্যে এরা যারা থাকে, পাঁচজন সাতজন যারা আছে, তারা সবাই একসাথে থাকে। তাদের বাসা থেকে যে খাবারটা দিয়ে যায়, ওই খাবারটা তারা আলাদা একটা জায়গাতে রাখে। ওখানে রেখে যে যা দিয়ে যাক, কারো ফল দিয়ে গেছে বা কারো টাকা দিয়ে গেছে বা যা দিয়ে, সব একটা জায়গায় থাকতেছে এবং সেখান থেকে সবাই সমভাবে ভাগ করে খাইতেছে। কেউ এটা আমি বাসা থেকে নিয়ে আসছি তাহলে আমিই খাবো, অন্য কেউ খাবে না, এমন না। এই জিনিসটা আমাকে খুব আকৃষ্ট করলো যে এরা আসলে এতটা স্যাক্রিফাইসিং কিভাবে হয়, যে একজনের হয়তো বাসা থেকে কিছুই নিয়ে আসতে পারতেছে না, আর একজনের খুব ভালো ভালো জিনিস দিয়ে যাচ্ছে। তো হচ্ছে যে সবাই ভাগ করে সমভাবে খাইতেছে এবং হচ্ছে কারো মধ্যে কোনো এই জিনিসটা নিয়ে কোনো ধরনের খারাপ লাগা নাই এবং একে অপরকে কি করে হেল্প করা যায়, কি করে হচ্ছে একটু ইয়া করা যায়, এই যে জিনিসগুলো, এই জিনিসগুলোকে আমি প্রথমে আকৃষ্ট করলো এই জিনিসটা, ঠিক আছে। আর আরেকটা জিনিস আমাকে আকৃষ্ট করলো, সেটা হচ্ছে যে আমরা কি হয় জেলে যাওয়ার পরে সবাই একটু হচ্ছে যে কি থাকে, এটা মানে সবসময় একটা মন মরা ভাব থাকবে, কি হইলো হুট করে, ঠিক আছে। কিন্তু দেখলাম যে আমাদেরকে সবসময় এরা একটু উৎসাহ দিত, ঠিক আছে, যে না কিছু হয় না, এটা আসতে পারে। আল্লাহ রসুলের জীবন থেকে, সাহাবাদের জীবন থেকে সবসময় একটা উৎসাহ দেওয়ার চেষ্টা করলো যে এটা ঘটতে পারে, একটা ভালো ভাইব ধরে রাখার চেষ্টা করতো সবসময়। এবং দেখতাম যে এরা জেলের মধ্যে রোজা রাখতেছে, মানে এরকম সবাই একসাথে করে খাবার ইয়া করতেছে, রেখে দিচ্ছে, রাতে ইবাদত করতেছে, তাহাজ্জুদ পড়তেছে, পরদিন রোজা রাখতেছে। যেটা আমি পরবর্তীতে এসে জানলাম যে এই ইবাদতটার নাম হচ্ছে শববিদারি বা শবগুজারি, ঠিক আছে। জেলের মধ্যে এটা রেগুলার করতেছে, একটা ডিসিপ্লিন লাইফ এটা জেলের মধ্যে চলে আসলো। তো এইটা দেখে আমি প্রথমে আকৃষ্ট হইলাম যে না, that's different, that's something, যেটা শুনে আসছি আসলে সেটা এইটা না, ঠিক আছে, তাহলে এটা ডিফারেন্ট কিছু, তাহলে একটু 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 আকৃষ্ট হইলাম। এরপরে হচ্ছে ওখানে যেহেতু বইপত্র পড়ারও সুযোগ ছিল, মেডিকেলের বইগুলো হচ্ছে আমাদেরকে কিছু কিছু দিয়ে আসা হয়েছিল, যেগুলো আমরা পড়তে পারছি। তো ওখান থেকে ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়া আস্তে আস্তে হচ্ছে যে বুঝতে পারলাম যে কি আমাদের জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি, এটা যদি আমরা না বুঝতে পারি তাহলে হচ্ছে আমাদের এই যে পথ চলা এটা আসলে খুব বেশি সহজ হবে না। আমরা সবাই কোরআনের একটা আয়াত জানি, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানে আল্লাহ তাআলা কোরআনে বলছেন আমি জিন এবং মানব জাতিকে সৃষ্টি করেছি আমার ইবাদত ব্যতীত অন্য কিছুর জন্য না। এই যে কথাটা, এই কথাটা কিন্তু খুবই কঠিন একটা কথা। তাইলে যে আমরা এখানে আজকে বসে আছি, এই জিনিসটা কি ইবাদত? আমাদের এখানে যে বসে আছি এটা কি ইবাদত হচ্ছে? হচ্ছে কি না? আচ্ছা, তাহলে এই জিনিসটা আমি আসলে বোঝার চেষ্টা করলাম, ছাত্র শিবির আমাকে বোঝাইতে এই জিনিসটা হেল্প করলো। সেটা হচ্ছে কি, আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করছেন একমাত্র আমার ইবাদতের জন্য এবং আমার প্রত্যেকটা কাজই ইবাদত হবে যদি আমি এটা অ্যাকর্ডিং টু ইসলাম করি, ঠিক না? অ্যাকর্ডিং টু ইসলাম এটা যদি আমি করি তাহলে এটা আমার জন্য ইবাদত হবে। এই জিনিসটা আমি প্রথম উপলব্ধি করি ছাত্র শিবিরের ভাইদের কাছ থেকে। এরপরে ছাত্র শিবির তার উদ্দেশ্যকে আমার সামনে তুলে ধরে যে সে আসলে কি উদ্দেশ্যে প্রতিষ্ঠিত হয়েছে। সেই উদ্দেশ্যটা ছিল যে আল্লাহ প্রদত্ত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত জীবন বিধান অনুসারে মানুষের সার্বিক জীবনের পুনর্বিন্যাস সাধন করে আল্লাহ সন্তুষ্টি অর্জন। তাহলে আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ছাত্র শিবিরের কাজ, পথ চলা, এইটা ওনারা আমাকে বুঝাইলেন কিভাবে। আমি এরপরে এই শুরুতে যখন এই কথাটা শুনছিলাম, আজ যখন 10 বছর পরে এসে আমি যখন চিন্তা করি যে কিভাবে আমার এই পরিবর্তনটা আসছে, আমি তোমাদের সামনে সেই গল্পটাই বলবো। আমি যখন তোমার মেডিকেল চান্স পাই তখন আমি কীরকম ছিলাম আর আজকে আমি কীরকম আছি। যখন আমি মেডিকেলে চান্স পাই তখন আমি কুরআন বিশুদ্ধভাবে পড়তে পারতাম না। আল্লাহ তাআলা আমাদের জন্য তার যে বাণী পাঠাইছেন, আমাদেরকে কিভাবে চলতে হবে, কিভাবে বুঝতে হবে, কিভাবে কাজ করতে হবে, কোনগুলো বাদ দিতে হবে, কোনগুলো গ্রহণ করতে হবে, এটা আছে কোথায়? কোরআন। এটা কোথায় আছে? কোরআনে আছে, আল্লাহ রসুলের হাদিসে, সিরাতে আছে, ঠিক আছে। তাহলে প্রথমত ছাত্র শিবির আমাকে কোরআন বিশুদ্ধভাবে পড়ার ব্যাপারে উৎসাহিত করলো এবং তার ব্যবস্থাও করে দিল। এবং আমি আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হওয়ার পরে কোরআন বিশুদ্ধভাবে পড়ার যে একটা স্পৃহা সেটা পাইলাম এবং এখন আমি মোটামুটি কোরআন বিশুদ্ধভাবে পড়তে পারি। এক নম্বর বিষয় গেল ছাত্র শিবির তাহলে আমার জীবনকে কিভাবে চেঞ্জ করেছে সেটা আমি বলতেছি। দ্বিতীয়ত, আমরা কি হতো যতটুকুই পড়তে পারতাম কোরআন আমরা কিভাবে পড়তাম, কেউ মারা গেছে তখন তাহলে তার পাশে বসে কোরআন পড়তেছি, অথবা রোজার সময় একটু টুকটাক কোরআন পড়তেছি বা খতম দেওয়ার চেষ্টা করতেছি, এই। কিন্তু কোরআন স্টাডি করা, কোরআন পড়া, এটা যে আমাদের দৈনন্দিন জীবনের অংশ হওয়া উচিত, এই অনুভূতিটা ছাত্র শিবির আমার মাঝে সৃষ্টি করলো। এবং আলহামদুলিল্লাহ ছাত্র শিবিরে সম্পৃক্ত হওয়ার পর থেকে মোটামুটি বড় ধরনের কাজ বা ইয়া না থাকলে রেগুলার একটা কোরআন পড়ার, কোরআন স্টাডি করার, কোরআনের কিছু আয়াত হইলেও পড়ার, অ্যাটলিস্ট অর্থসহ পড়ার যে একটা অনুভূতি, একজন অ্যাজ এ মুসলিম এটা যে আমাদের দায়িত্ব, সেই দায়িত্বটা ছাত্র শিবির আমার মাঝে সেই দায়িত্ব অনুভূতি সৃষ্টি করছে। এবং আলহামদুলিল্লাহ এরপর থেকে কিন্তু আমি ইসলাম সম্পর্কে আস্তে আস্তে জানতেছি এবং মানতেছি। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? আপনারা বলেন, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? সমান না। তাহলে আমাদেরকে অবশ্যই জানতে হবে। যদি আমরা জানতে চাই তাহলে আমাদেরকে কি করতে হবে? পড়তে হবে, ঠিক না? আল্লাহ তাআলা কোরআনে কি বলছেন, এখানেও দেখেন আয়াতটা আছে, একটু আগে যখন ইয়াটা ছিল, পড়ো তোমার প্রভুর নামে, ঠিক না? একদম কোরআনের প্রথম যে আয়াতটা নাজিল হয়েছে, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, মানে পড়ো তোমার প্রভুর নামে। এই আয়াতটা প্রথমে নাজিল করার কারণ কি? কারণ আমরা যাতে জানি। না জানলে আমরা ভালো মুসলিম হতে পারবো না, না জানলে আমরা ভালো নাগরিকও হতে পারবো না, না জানলে আমরা ভালো মানুষও হতে পারবো না। কারণ জানার ফলে একটা মানুষের যে ইনহেরেন্ট যে কোয়ালিটিগুলো আছে সেগুলো আস্তে আস্তে চেঞ্জ হয়, চেঞ্জ হয়ে বেটারমেন্টের দিকে মানুষ যায়। তাহলে যে জানতে হবে আমাদেরকে, নিজ ধর্মকে জানতে হবে, ইসলামকে জানতে হবে, দেশের আইন কানুনকে জানতে হবে। এই যে জানার অনুভূতি ছাত্র শিবির আমার মাঝে সৃষ্টি করে। আমি যখন আমার জীবনে এমন হয়েছে যে আমি হয়তো টোটাল লাইফে বছরে 10 দিন কোরআন পড়তাম না, সেখানে আলহামদুলিল্লাহ ছাত্র শিবির আমাকে এমন একটা অনুভূতির পর্যায়ে নিয়ে গেছে যে আমি যাতে রেগুলার কোরআন পড়ি, এই অনুভূতিটা আমার মাঝে সৃষ্টি হয়েছে। আচ্ছা, আর একটা বিষয় সেটা হচ্ছে কি, আমাদের সব কাজে, আচ্ছা আমাদের আলটিমেট গোল কি, কে বলতে পারবেন? আমাদের জীবনের আলটিমেট গোল কি? যে ধর্মাবলম্বী হন, গোল কি আলটিমেট? জান্নাত। পিছনে কারো সন্দেহ আছে আমাদের জীবনের যে আলটিমেট গোল জান্নাত? যে ধর্মাবলম্বী হন, আপনার তো আলটিমেট গোল হচ্ছে, কেউ বলবে স্বর্গ, কেউ বলবে জান্নাত বা এটা, অর্থাৎ পরকালে আমি দুনিয়ার জীবন যেভাবেই কাটাই, আমি আলটিমেটলি যেটা অনন্ত জীবন, যে জীবনে শুরু আছে শেষ নাই, সেই জীবনে আমি কোথায় থাকতে চাই? জান্নাতে। যদি জান্নাতে আমি যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে? কি করতে হবে আমাকে? আমাকে হচ্ছে ভালো কাজগুলো বেশি বেশি করতে হবে, পজিটিভ কাজগুলো বেশি বেশি করতে হবে, আমাকে নৈতিকতা সম্পন্ন হইতে হবে। তো এই যে সেগুলো যে আমাকে করতে যাই, তাহলে আমাকে অবশ্যই দুনিয়ার জীবনের উপরে আখিরাতের জীবনকে কি করতে হবে? প্রাধান্য দিতে হবে। তখনই আমি শুধুমাত্র দুনিয়ার একটা লোভের সামনে আমি নিজেকে বিলায় দিব না, আমি তখন আখিরাতকে প্রাধান্য দিয়ে আমি সঠিক কাজটাকে প্রাধান্য দিব, আমি ন্যায়কে প্রাধান্য দিব, আমি ইনসাফকে প্রাধান্য দিব, আমি হচ্ছে যে নৈতিকতাকে প্রাধান্য দিব। আমার মধ্যে যদি আখিরাতের ভয় না থাকে, আমার মধ্যে যদি জাহান্নামের ভয় না থাকে, আমার মধ্যে জান্নাত পাওয়ার যদি একটা লোভ না কাজ করে, তাহলে কিন্তু দুনিয়ার এই চাকচিক্য, দুনিয়ার এই অবৈধ পন্থা, দুনিয়ার এই দুর্নীতি, এগুলা থেকে আমি বেঁচে থাকতে পারবো না। সো ছাত্র শিবির আরেকটা গুরুত্বপূর্ণ কাজ আমার মধ্যে যেটা সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে আমি যাতে সব কাজে অ্যাটলিস্ট অনুভূতিটা আমার থাকে যে আমার উদ্দেশ্য হচ্ছে আমি দুনিয়ার জীবনকে প্রাধান্য দিব না, আমি দিব কোন জীবনকে প্রাধান্য? আখিরাতের জীবনকে প্রাধান্য দিব। এই যে একটা অনুভূতি, এটা কিন্তু ছাত্র শিবির আমার মাঝে সৃষ্টি করেছে। এরপরে আরেকটা বড় পজিটিভ দিক ছাত্র শিবির, যেটা ছাত্র শিবির করার ফলে আমার মধ্যে আসছে, সেটা হচ্ছে আমাদের স্যাক্রিফাইস করার প্রবণতা, দান করার প্রবণতা। আল্লাহ তাআলা কোরআনে বলছেন, তোমরা তোমাদের সচ্ছল এবং অসচ্ছল দুই সময় কি করো? দান করো। আল্লাহ তাআলা কোরআনে বলছেন তোমরা প্রকাশ্যে এবং গোপনে দান করো, ঠিক না? এই যে দান করার অনুভূতি, এটা ছাত্র শিবির আমার মাঝে সৃষ্টি করেছে। আপনারা দেখবেন বাংলাদেশে যত প্রাকৃতিক দুর্যোগ হয় বা যত বিপর্যয়কর পরিস্থিতি হয়, সবসময় আপনি দেখবেন ছাত্র শিবির সেখানে সবার আগে অগ্রগামী। কারণ কি? কারণ হচ্ছে ছাত্র শিবিরের যত ম্যান পাওয়ার আছে, যত জনশক্তি আছে, তাদেরকে অবশ্যই কি করতে হয়? তাদেরকে দান করতে হয়। যে দান করার যে একটা অনুভূতি, আল্লাহ তাআলার রাস্তায় দান করা, ইনফাক ফি সাবিলিল্লাহ, এই অনুভূতিটা ছাত্র শিবিরের সকল পর্যায়ের জনশক্তির মাঝে আস্তে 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 গড়ে তোলা হয়। ফলে হচ্ছে যখনই একটা দুর্যোগ আসে, প্রাকৃতিক বিপর্যয় আসে, ছাত্র শিবিরের জনশক্তিরা সাথে সাথে কি করে? তারা একটা ফান্ড রেজ করে, রেজ করে কিন্তু সেই জায়গাতে দ্রুত ত্রাণ নিয়ে চলে যায়। আপনি ছাত্র শিবিরের পেজে যাবেন, দেখবেন যে প্রত্যেকটা বিপর্যয়ে আমরা সবার আগে আগায় গেছি, ঠিক আছে? তো এই যে দান করার অনুভূতিটা, এই যে মানুষকে হেল্প করতে হবে, মানুষের বিপদ আপদে আগায় আসতে হবে, ছাত্র শিবিরের একটা স্ট্রাকচারাল জায়গাটাই আছে যে রেগুলার আপনাকে দান করতে হবে। রেগুলার কিছু না, অল্প কিছু হলেও রেগুলার আপনাকে দান করতে হবে। সেটা হইতে পারে 2 টাকা, সেটা হইতে পারে 5 টাকা, সেটা হতে পারে 500 টাকা, সেটা হতে পারে 5000 টাকা। আপনার সামর্থ্য অনুসারে আপনাকে অবশ্যই দান করতে হবে। এই যে দান করার একটা প্র্যাকটিস আমাদের মাঝে আল্লাহ তাআলা আমাদেরকে যে আদেশ দিয়েছেন, সেই আদেশের যে একটা আনুগত্য করার প্র্যাকটিস, এটা ছাত্র শিবির আমাদের মাঝে সৃষ্টি করেছেন আলহামদুলিল্লাহ। এবং এই কারণে কিন্তু আমরা দেখবেন যে সবসময় যে কোনো জায়গাতে যে কোনো মানুষের বিপদে আগায় যাওয়ার ক্ষেত্রে ছাত্র শিবির সবসময় অগ্রগামী, ঠিক আছে? আপনার মেডিকেল জোনের অনেক অ্যাক্টিভিটিতে বা ছাত্র শিবির অ্যাজ এ হোল অনেক অ্যাক্টিভিটিতে এগুলা দেখতে পাবেন। আচ্ছা, এরপরে আসেন আমার জীবনে ছাত্র শিবির আর কিভাবে চেঞ্জ নিয়ে আসছে। আচ্ছা, আপনারা চিন্তা করেন, একটা ছেলে যে মেডিকেলে চান্স পাওয়ার মাত্র 10 দিনের মাথায় জেলে গেল, তার কি মেডিকেল লাইফটা ইজি হয়েছে? অনেক বেশি কঠিন হওয়ার কথা না? এই যে আপুরা যারা আছেন, ঠিক আছে, আমি যখন মানে জেল থেকে জামিন পেয়ে মুক্ত হয়ে যখন প্রথম ক্যাম্পাসে যাই, ক্লাসে যাই, তখন আমাকে সবাই কি মনে করছে বলেন তো? শিবির মনে করছে। একই সাথে সাথে মনে করছে এই ছেলেটা যেন কি না কি, কত বড় অপরাধী, না হলে তো জেল খেটে আসে না, আসে। তাহলে আমার কিন্তু পড়াশোনার লাইফটা অনেক বেশি কঠিন ছিল। আমার হচ্ছে ফ্রেন্ডরা অন্য চোখে তাকাইতো, ক্লাসের টিচাররা অন্য চোখে তাকাইতো, সব কিছু মিলায়। এবং ক্যাম্পাসে যারা হচ্ছে, আচ্ছা ওইটার দিকে আপনাদের বারবার মনোযোগ চলে যাচ্ছে। তাহলে আমি যেটা বলতে যাচ্ছিলাম যে খুবই একটা বন্ধুর পরিস্থিতিতে আমি পড়ে যাই, কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করার জন্য, সেই জায়গা থেকে আমি যাতে হিম্মত হারায় না ফেলি, মনোবল হারায় না ফেলি, এবং আমার ক্যাম্পাস লাইফটা, আমার পড়াশোনার লাইফটা যাতে সুষ্ঠুভাবে সম্পাদন করতে পারি, শেষ করতে পারি, এটার পিছনেও ছাত্র শিবিরের ভাইদের একটা বড় অবদান তখন আমার ছিল। ছাত্র শিবিরের একটা দফা আছে, ছাত্র শিবির 5 দফা নিয়ে কাজ করে: দাওয়াত, সংগঠন, প্রশিক্ষণ, ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান, আর 5 নম্বর হচ্ছে ইসলামী সমাজ বিনির্মাণ। এই যে 4 নম্বর দফা, ইসলামী শিক্ষা আন্দোলন ও ছাত্র সমস্যা সমাধান, আমি যে পরিস্থিতিতে পড়েছি এই পরিস্থিতিটা ছিল ছাত্রদের মাঝে একটা সমস্যা। অর্থাৎ তখন পরিস্থিতিটা এরকম ছিল যে কিছু কিছু ছাত্র, কিছু কিছু এমনকি ছাত্র শিবিরের জনশক্তি যারা হচ্ছে বিভিন্ন ধরনের সমস্যায় জর্জরিত ছিল, কারো আর্থিক সমস্যা ছিল, কেউ ঠিকভাবে পড়াশোনা কন্টিনিউ করতে পারতেছিল না, কারো হচ্ছে এইরকম ধরেন জেল জুলুম অত্যাচারের নির্যাতনের ইতিহাস ছিল, ফলে হচ্ছে ক্যাম্পাসে ঠিকভাবে তারা চলাফেরা করতে পারতো না, যাইতে পারতো না। তো সেক্ষেত্রে কিন্তু কি হয়েছে, ছাত্র শিবির এই জায়গাতে যতটা হেল্প করা যায়, যেমন ধরেন আমি যখন প্রথম ঢাকায় আসি, এবং জেল থেকে বের হওয়ার পরে আমার যেহেতু বাবা নাই, তো আমার ফ্যামিলি আমাকে সাপোর্ট দিত। তো একটা সময় পরে এরকম একটা ভঙ্গুর পরিস্থিতিতে আমার হাতে টাকাও নাই, আবার হচ্ছে ক্যাম্পাসটাও আমার জন্য অনিরাপদ, আমি ক্যাম্পাসে ঠিকভাবে চলাফেরা করতে পারি না, বা হচ্ছে টিচারদের ক্লাস করা, এগুলো সব। তো ওই সময় আমার পকেটে টাকা নাই, কে আগায় আসছে বলেন তো? ছাত্র শিবিরের ভাইরা আমাকে তখন একাধিক টিউশনি ওনারা ম্যানেজ করে দেন, যে টিউশনের ফলে আমি হচ্ছে কিন্তু আমার যে আর্থিক অবস্থাটা সেটা কিন্তু আমি হচ্ছে একটা ওভারকাম করে নিতে পারি। তো এই যে টিউশনের ব্যবস্থা করা, কিংবা ছাত্র শিবিরের কর্মসূচি আছে যে যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের জন্য বৃত্তির ব্যবস্থা করা, বা হচ্ছে স্কলারশিপের ব্যবস্থা করা, যেটাই আপনি বলেন, এই ব্যবস্থাগুলো কিন্তু হচ্ছে যে তখন তারা টেক করলো এবং হচ্ছে যে এর মাধ্যমে কিন্তু মানে আমার জীবনের যে চেঞ্জটা সেটাও কিন্তু অর্জিত হইল। এরপরে হচ্ছে যে আমার জীবনের সবথেকে কঠিন যে জায়গাটা সেটা ছিল যে আমি বলতেছিলাম 3 মাস পরে যখন আমি বের হই, যেহেতু আর্থিক অবস্থা খারাপ, পকেটের অবস্থা খারাপ, অনেক কিছু অনেক লিঙ্ক আপ ম্যানেজ ট্যানেজ করে হলে আমি একটা সিট কোনোভাবে ম্যানেজ করি, ঠিক আছে, অনেক ধর্ণা দিয়ে হলে সিট ম্যানেজ করি। তো যেটা হয়, আমার ফার্স্ট প্রফ পরীক্ষার অ্যানাটমি সফট পার্টের ভাইবার আগের দিন ছাত্রলীগের দুই পক্ষের গ্যাঞ্জাম হয়। গ্যাঞ্জাম হওয়ার পরে আমি রিডিং রুমে পড়তেছিলাম, গিয়ে দেখি যে সকালবেলা আমার রুমের সব জানালার কাজ টাজ ভাঙা টাঙা একদম গুঁড়া করে দিছে, দুই পক্ষ মারামারি করে, ঠিক আছে। তো আপনি চিন্তা করেন, আমার অ্যাপ্রন যেটা ধুয়ে আমি রেখে দিছিলাম, অ্যাপ্রনের উপরে কাজটা সব বিঁধে আছে, ঠিক আছে। সেই অবস্থায় সেখান থেকে ওই অ্যাপ্রন গুজগাছ করে স্যারদের কাছে ম্যাডামদের কাছে আগেই গিয়ে যে ম্যাডাম আজকে আমাদের হলে এরকম এরকম পরিস্থিতি হয়েছে, তো আমরা হচ্ছে ঠিকভাবে পড়াশোনা করতে পারি না, এইরকম একটা খারাপ পরিস্থিতি থেকে আমরা হচ্ছে উত্তরণ করে দেন হচ্ছে পড়াশোনা করে আজকের এই পর্যায়ে এসেছি। তো আমি যেটা বললাম, ছাত্র শিবির আমাদের বা আমার জীবনে যে চেঞ্জগুলো নিয়ে আসছে সেগুলো আমি ছোট্ট করে কিছু জায়গা বলার চেষ্টা করলাম। সবথেকে বড় যে চেঞ্জ ছাত্র শিবির এনেছে এবং আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই সেটা হচ্ছে স্কিল এবং হচ্ছে মানবিক ডক্টর হওয়া। এই যে অনুভূতি, এটা আমার মাঝে ছাত্র শিবির সৃষ্টি করতে পেরেছে আলহামদুলিল্লাহ। আপনি যদি ওয়ার্ল্ডে লিড দিতে চান, ওয়ার্ল্ডে যদি আপনি বাঙালি জাতি হিসাবে, বাংলাদেশি হিসাবে, মুসলিম হিসাবে আপনি যদি সবার আগে থাকতে চান, এক নাম্বার হইতে চান, বেস্ট হইতে চান, তাহলে অবশ্যই আপনাকে নলেজের দিক থেকে বেস্ট হইতে হবে, ঠিক না? নলেজের দিক থেকে আপনাকে কি হইতে হবে? বেস্ট হইতে হবে। এখন আমরা দেখেন ওয়ার্ল্ডের যে বর্তমান নলেজ আছে, যে স্ট্যান্ডার্ড চলতেছে, যে প্রযুক্তি চলতেছে, সেগুলো থেকে আমরা কত বছর পিছায় আছি? মিনিমাম 50 বছর পিছায় আছি। কত বছর? মিনিমাম 50 বছর। এই অবস্থা যদি থাকে তাহলে আমরা কোনোদিনই জাতি হিসাবে এই পৃথিবীর মাঝে আমরা শীর্ষস্থানে যাওয়ার যে চিন্তা সেটা কখনো কল্পনাই করতে পারবো না। তো এই চিন্তা বা এই জায়গাতে পরিবর্তন আনতে পারে একমাত্র শিক্ষিত, মেধাবী, যোগ্য মানুষ। তারা যখন হচ্ছে আরও বেশি আগায় আসবে সমাজকে লিড দেওয়ার ক্ষেত্রে, তারা যখন রিসার্চের ক্ষেত্রে আগায় আসবে, প্রযুক্তির দিক থেকে আগায় যাবে, চিকিৎসা ক্ষেত্রে আগায় যাবে, তখনই কিন্তু একটা দেশ অ্যাজ এ হোল আগাবে। তো এই অনুভূতিটা ছাত্র শিবির আমার মাঝে সৃষ্টি করতে পেরেছে যে আলহামদুলিল্লাহ আমাদেরকে বেস্ট হইতে হবে। কি হইতে হবে? বেস্ট হইতে হবে। আমি যদি বেস্ট না হই, আমি যদি বেস্ট ডক্টর না হইতে পারি, আমি যদি শুধু এটুকুই চিন্তা করি যে আমি এমবিবিএস পাস করবো, একটা পোস্ট গ্রাজুয়েশন করবো, এরপর শুধু চেম্বার করে বেড়াবো, নতুন কোনো নলেজ আমি নিয়ে আসবো না, কোনো রিসার্চ আমি করবো না, তাহলে এই দেশের বা এই অ্যাজ এ হোল জাতি হিসেবে আমরা আগাইতে পারবো না। শুধুমাত্র এই পাশ্চাত্যের যারা আছে তারাই নতুন নতুন রিসার্চ করবে, নতুন নতুন জিনিস নিয়ে আসবে, আবিষ্কার করবে, এবং আমরা সেগুলো শুধুমাত্র 10, 20, 30 বছর পরে ফলো করব। আমরা কখনোই অগ্রগামী হইতে পারবো না। সো অগ্রগামী হওয়ার জন্য আমাদেরকে সবাইকে বেস্ট হইতে হবে। কি হইতে হবে? আমরা আজকে এখান থেকে শপথ করে যাইতে পারবো কি না, আমরা আমাদের জাতির জন্য, আমরা আমাদের মানুষের জন্য, আমরা আমাদের সমাজের জন্য, আমরা আমাদের পিতামাতার জন্য বেস্ট ডক্টর হওয়ার, বেস্ট মানবিক ডক্টর হওয়ার, বেস্ট স্কিল ডক্টর হওয়ার যত ধরনের যত পথ পাড়ি দিতে হয়, যত কষ্ট করতে হয়, সেটা আমরা করতে পারবো কিনা? ইনশাআল্লাহ। আমরা যদি আজকে এই ফ্রেশার্স রিসিপশন থেকে একটা মাত্র হচ্ছে শপথ নিয়ে যাই, একটা মাত্র ওথ টেক করে যাই, একটা মাত্র দৃঢ় প্রতিজ্ঞা করে যাই, সে প্রতিজ্ঞাটা হচ্ছে এই দেশের জন্য, এই জাতির জন্য আমাদেরকে অবশ্যই বেস্ট হইতে হবে, বেস্ট অ্যামং the best হইতে হবে, ওয়ার্ল্ডের মধ্যে বেস্ট হইতে হবে। এবং সেই বেস্ট হওয়ার জন্য আমাদের যা কিছু করা দরকার, পড়াশোনা, দেশের বাইরে থেকে ডিগ্রি নেওয়া, দেশের বাইরে বড় বড় বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করা, পিএইচডি নেওয়া, গবেষণা করা, যত কিছু করা, আপনাদেরকে সেই সব জায়গাতে যাইতে হবে। ছাত্র শিবির কখনোই আপনাকে বলবে না আপনি আসেন আমার দলে যোগ দেন, মিছিল মিটিং করেন, এইগুলা করেন, এগুলো আমরা বলবো না। আমরা যেটা বলতে চাই, আপনি অবশ্যই পড়াশোনা করেন, পড়ার টেবিলে ফিরে যান এবং আপনি হচ্ছে বেস্ট হন। বেস্ট হইলে আমাদের এই জাতি আগাবে। তো আমাদের ম্যাডাম আছেন, madam Kaniz Fatema madam, one of the finest neurosurgeon in Bangladesh. তো ম্যাডাম আপনাদের সামনে এই ক্যারিয়ার নিয়ে এবং হচ্ছে যে পড়াশোনা রিলেটেড আরও অনেক কথা বলবেন, বাট আমি অ্যাজ এ হোল যেটা বলার চেষ্টা করলাম, ছাত্র শিবির কিভাবে আমাকে চেঞ্জ করেছে, আমাকে নলেজ অর্জনের জন্য বলেছে, আমাকে হচ্ছে শিক্ষাগত যোগ্যতা অর্জনের জন্য বলেছে, আমাকে ইসলামিক নলেজ অর্জনের জন্য বলেছে, আমাকে নৈতিকতা অর্জনের জন্য বলেছে, আমাকে পড়াশোনা করার জন্য বলেছে, আমাকে হচ্ছে যে নৈতিকতা প্র্যাকটিস করার সুযোগ করে দিয়েছে, আমাকে আর্থিকভাবে যাতে মানুষের জন্য দরদি হই, দান করতে পারি, সেই অনুভূতি আমার মাঝে সৃষ্টি করেছে। এবং অ্যাজ এ হোল আমি 10 বছর আগে যখন মেডিকেলে চান্স পেয়েছি, তখন আমি যেরকম একটা মানুষ ছিলাম যে না কোরআন পড়তে পারতাম না, নামাজ পড়তাম না, আমি হচ্ছে যে ইথিক্স প্র্যাকটিস আমার মধ্যে ছিল না, সেই জায়গা থেকে আজকে আমি আশা করি বা আমি বিশ্বাস করি যে আমি কিছুটা চেঞ্জ হয়েও একজন কিছুটা প্র্যাকটিসিং মুসলিম, কিছুটা নৈতিকতা সম্পন্ন একজন মানুষ যে হতে পেরেছি, এই পথ চলাটা পুরোটাই পুরো কৃতিত্বই আমার ফ্যামিলিও কখনো আমাকে বলেন আমার পড়াশোনা ঠিক ছিল আলহামদুলিল্লাহ, আমার নামাজ ঠিক ছিল কিনা, আমার নৈতিকতা ঠিক ছিল কিনা, এটা নিয়ে আমার ফ্যামিলিও অতটা বেশি কনসার্ন ছিল না। এই যে কনসার্নের জায়গাটা, আমাকে যে দুনিয়ার জীবনের উপর আখিরাতের জীবনকে প্রাধান্য দিতে হবে এবং সেজন্য যে কাজ করতে হবে, এই যে অনুভূতি সৃষ্টি করা, এই অনুভূতি সৃষ্টি করার পিছনে যতটা অবদান, এর মোটামুটি 90% অবদানই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের। সেই জন্য ছাত্র শিবিরের প্রতি আমি কৃতজ্ঞ। আমি চাই আপনারা সবাই এই ছায়াতে আসেন বা না আসেন, আজকে যে এখান থেকে যে মেসেজগুলো নিলেন সেগুলো নিয়ে সেগুলো নিজের মধ্যে ডেভেলপ করে, সেগুলো নিজের মধ্যে প্র্যাকটিস করে আপনারা এই সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং যোগ্যতা সম্পন্ন নাগরিক হয়ে বাংলাদেশকে আরও দূরে আগায় নিয়ে যাবেন। তো সেই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করতেছি। সবার প্রতি শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।